নমস্কার বন্ধুগণ, আজ আপনাদের সামনে নিয়ে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। খুবই জানতে ইচ্ছে করে কোনো দম্পতি তার সন্তান সন্ততি কেমন হবে। ঠিক এই রকমই একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। সুপুত্র লাভ যোগ বা সুকন্যা লাভ যোগ কাকে বলে এবং কেমনভাবে হয়। জন্মকুণ্ডলিটা বা কুষ্ঠিটা খুলে বসুন, একটু দেখুন। যারা জানেন না তাদেরকে বলছি, আগের দিনও বলেছি, লগ্নটাকে প্রথম ঘর ধরে ডান দিকে এক দুই তিন করে গুনে যাবেন। যে ঘরগুলো বলবো সেই ঘরের কি অবস্থান আছে নিজে যাচাই করে দেখে নিন। যাই হোক, জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ গ্রহের ক্ষেত্রে অবস্থিত হয় এবং শুভ গ্রহ দৃষ্ট হয়, এরূপ জাতকের পুত্র বিদ্বান হয়ে থাকে। আবার বলছি, আমি Sri Arabinda আপনাদের কাছে হাজির করছি যে কেমনভাবে সুপুত্র যোগ লাভ হয় জন্মকুণ্ডলী দেখে আমরা বুঝতে পারি। প্রথম। তৃতীয় কথা, দু নম্বর শর্ত, এটা প্রথম। রাশি থেকে কেন্দ্রে বা ত্রিকোণে যদি সকল গ্রহ অবস্থিত হয় তবে সেই ব্যক্তির পুত্র কুলশ্রেষ্ঠা, রাজতুল্য ক্ষমতা ও সম্পদের অধিকারী হয়ে থাকে। দেখুন যে কুষ্ঠিতে কেন্দ্র কাকে বলে? এক নম্বর, চার নম্বর, সাত নম্বর এবং দশ নম্বর ঘর হচ্ছে কেন্দ্র, আর ত্রিকোণ হচ্ছে এক, পাঁচ, ন নম্বর ঘর। তাহলে দেখুন যে রাশি থেকে কেন্দ্রে এবং ত্রিকোণে যদি সকল গ্রহ অবস্থিত হয় তবে সেই ব্যক্তির পুত্র কুলশ্রেষ্ঠ, রাজতুল্য ক্ষমতা ও সম্পদের সম্পদের অধিকারী হয়ে থাকে। তৃতীয় শর্ত মানে অন্যভাবে তৃতীয় শর্ত হচ্ছে যদি লগ্নের অষ্টমে বৃহস্পতি থাকে এবং বৃহস্পতিকে শুক্র ও বুধ দ্বারা দৃষ্ট হয় তবে সেই জাতকের পুত্র বিদ্বান হয়। তাহলে কি হলো? যদি লগ্নের অষ্টমে বৃহস্পতি থাকে এবং বৃহস্পতিকে শুক্র ও বুধ দ্বারা দৃষ্ট হয় তবে সেই জাতকের পুত্র বিদ্বান হয়ে থাকে।
তাহলে অপশান পরপর তিনটে বললাম। চার নম্বর অপশান দেখুন, জন্মকুণ্ডলিতে মঙ্গল নবমে হয়ে উচ্চস্থ হয়, সেটা একমাত্র বৃষলগ্নের ক্ষেত্রে সম্ভব। তবে এরূপ জাতকের পুত্র বলবান, বিত্তশালী ও মানী হয়ে থাকেন। পাঁচ নম্বর পয়েন্ট। আবার লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি ও বুধ থাকিলে, অষ্টমে মঙ্গল এবং একাদশে শনি থাকিলে পুত্র বিষ্ণু ভক্ত হয়ে থাকেন। তবে পুত্রভাব দেখতে আগে সপ্তম ভাবের বিচার করতে হবে। সপ্তম ভাবের ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সপ্তম ভাব দুর্বল হলে বা শনি বুধ বুধের নক্ষত্রে বা নপুংসক বলে, নপুংসক থাকলে সন্তানহীন হয়ে পড়েন। সুপুত্র জন্ম দেওয়া তো অনেক দূরের কথা। ওই ভাব দুস্থানগত হয়েও একই ফল দেবে। যদি কোনো শুভ গ্রহ ওই গ্রহকে দৃষ্টি নিক্ষেপ করে তাহলে সপ্তম হয়ে সপ্তম হয়ে সম্ভব হতে পারে। সেই ক্ষেত্রে শনি বা বুধকে কোনো শক্তিশালী গ্রহ দৃষ্টি বা যুক্ত হয়ে সন্তান যোগ সৃষ্টি করতে পারে। তাহলে শনি বুধ নপুংসক গ্রহ, তাকে কোনো শক্তিশালী গ্রহ দৃষ্টি দিলে তবেই একমাত্র সন্তান যোগ হতে পারে। নমস্কার, আজ এই পর্যন্ত। আমি Sri Arabinda. ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।